আপনারা কোনো এক সময় দেখতে পাবেন গাছ ভেতর থেকে পুড়ছে, কিন্তু বাইরে থেকে কিছু বোঝা যাচ্ছে না। এটা কেন হয়? কেন গাছ ভেতর থেকে পুড়ে বাইরে থেকে বোঝা যায় না? এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমি জীবন আছি আপনাদের সাথে, চলুন শুরু করা যাক। এটি ঘটে মূলত বজ্রপাতের কারণে। বজ্রপাত হলো মেঘ থেকে বিশাল পরিমাণ বিদ্যুৎ মাটির দিকে আসা। বজ্রপাত যখন কোনো গাছের উপর এসে পড়ে, তখন বিশাল পরিমাণ বিদ্যুৎ গাছের মধ্য দিয়ে মাটির দিকে প্রবাহিত হয় এবং এই বিদ্যুতের ভোল্টেজ হয় 3 লক্ষ ভোল্ট বা তারও বেশি, যা গাছের মধ্য দিয়ে মাটির দিকে চলে যাওয়ার চেষ্টা করে, যার ফলে প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন হয়, প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস, যা সূর্যপৃষ্ঠের চেয়েও বেশি গরম হয়ে থাকে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এত তাপ কীভাবে উৎপন্ন হয় এবং কেন উৎপন্ন হয়? চলুন এই বিষয়টি ব্যাখ্যা করা যাক। আমরা জানি যে বিদ্যুৎ প্রবাহ মানে ইলেকট্রন প্রবাহ। এখন ইলেকট্রন যখন কোনো পরিবাহকের মধ্য দিয়ে প্রবাহিত হয়, তখন বাধার সম্মুখীন হয়, যার ফলে তাপ উৎপন্ন হয়। যখন বজ্রপাত এসে কোনো গাছের উপর পড়ে, তখন 3 লক্ষ ভোল্টেজের বিদ্যুৎ গাছের রস দিয়ে মাটির দিকে চলে যাওয়ার চেষ্টা করে, কারণ জল হলো বিদ্যুৎ পরিবাহী। হঠাৎ যখন এত বিশাল পরিমাণ বিদ্যুৎ গাছের রস দিয়ে প্রবাহিত হতে চায়, অর্থাৎ বিশাল পরিমাণ ইলেকট্রন গাছের রস দিয়ে প্রবাহিত হতে চায়, তখন এই ইলেকট্রন বাধার সম্মুখীন হয় এবং প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন হয়, প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যা সূর্যপৃষ্ঠের তাপমাত্রার চেয়েও বেশি। এবং এই প্রচণ্ড তাপের কারণে গাছের রস তাৎক্ষণিকভাবে বাষ্পে পরিণত হয়। জলীয় রস এত দ্রুত গরম হয়ে যায় যে তা গাছের ভিতর ক্ষুদ্র একটি বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণের ফলে গাছের ভিতরের অংশ ফেটে যেতে পারে। প্রচণ্ড তাপের কারণে ভিতরে শুকনো কাঠে আগুন ধরে যায়। কখনো কখনো বাইরের চাল বাকল ঠিক থাকে, ফলে বাইরে থেকে বোঝা যায় না যে সে ভেতরে জ্বলছে। গাছের ভেতরে থাকা জাইলেম এবং ফ্লুয়েম টিস্যু গাছের জন্য খাদ্য ও পানি পরিবহন করে, যার ফলে গাছের ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে, কারণ পানি হলো বিদ্যুৎ পরিবাহী। বনাঞ্চলে এমন ঘটনা থেকে বড় আগুন বা উড ফায়ার শুরু হতে পারে। গাছ হঠাৎ ভেঙে পড়তে পারে, কারণ ভিতরটা পুড়ে ফাঁপা হয়ে যায়। কখনো কখনো এই আগুন ঘন্টার পর ঘন্টা, এমনকি দিনের পর দিন চলতে পারে, যদি বাতাস ও শুকনো কাঠ থাকে। বনরক্ষীরা অনেক সময় থার্মাল ক্যামেরা দিয়ে এমন গাছ শনাক্ত করেন। বজ্রপাতের কারণে অনেক সময় গাছ ফেটে যায়। এর কারণ হলো গাছের ভেতর দিয়ে যখন 3 লক্ষ ভোল্টেজের বিদ্যুৎ প্রবাহিত হয়, তখন প্রচুর পরিমাণ তাপ উৎপন্ন হয়, প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস। এই তাপের কারণে গাছের ভেতরে থাকা জলীয় অংশ তাৎক্ষণিকভাবে বাষ্পে পরিণত হয় এবং বাষ্পের কারণে প্রচুর পরিমাণ চাপ সৃষ্টি হয় গাছের ভেতরে, যার ফলে একটি বিস্ফোরণ ঘটে এবং গাছ ফেটে যায়।